আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো এটি MITSUBISHI LANCER EX, দুই হাজার দশের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা। এটি অরিজিনাল তেলে চালিত হয় এবং এই গাড়িটি কালার একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। টাচ আপের কাজ করা হয়েছে, যার কারণে কোনো স্ক্র্যাচ পাবেন না। দুই হাজার দশের মডেল, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল এবং এখানে এলইডি সিস্টেম, লাইটিং সিস্টেম এবং এখানে গ্রিলটা অনেক বড় আকৃতির, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি। আর প্রত্যেকটি সাইডই যথেষ্ট ফ্রেশ রয়েছে, যেহেতু অরিজিনাল তেলে চালিত। এই গাড়িটি হচ্ছে পনেরোশো সিসির একটি গাড়ি। চারটি রেনশেড একদম অরিজিনাল এবং রেনশেডের উপরে এবং এখানে দেখতে পাচ্ছি বিল্ট ইন নিকেল ফিটের অপশন রয়েছে এবং গাড়িটিতে বডি কিটের অপশন পেয়ে যাবেন। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়িটির ভিতরটা যদি দেখাই, একদম নতুনের মতো চকচকে দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন এবং গাড়িটি কিন্তু স্টার্টে রয়েছে, কোনো নয়েজ নেই। ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ কন্ডিশন এবং সিটগুলো যদি দেখাই, একদম built in leather seat cover কিন্তু এই গাড়িটিতে এসেছে। খুবই চমৎকার ফিটিংসের এই গাড়িটি। আমি এই গাড়িটির ব্যাক সাইডের ভিতরটা আপনাদেরকে দেখিয়ে রাখবো। প্রচুর লেগ স্পেস রয়েছে এবং গাড়িটিতে রয়েছে হ্যান্ড রেস্টের অপশন। আমি একটু নামিয়ে দিই, হ্যান্ড রেস্টের অপশন রয়েছে এবং কাপ হোল্ডার সহ পেয়ে যাচ্ছেন। অনেক বেশি ফ্রেশ কন্ডিশন ল্যান্সার ইএক্স যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে এসে দেখতে পারেন। টায়ারটি দেখাবো, চারটি টায়ার কন্ডিশন একদম নতুনের মতো পেয়ে যাবেন। ব্যাক সাইড থেকে যদি দেখাই, এখানে চমৎকার কন্ডিশন একটি স্পয়লার সিস্টেম রয়েছে এবং এটি হচ্ছে জিএলএস প্যাকেজের একটি গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের একটি গাড়ি। গাড়ির ব্যাক সাইডের ভিতরটা যদি দেখিয়ে রাখি, যেহেতু অরিজিনাল তেলের গাড়ি, একদম ফ্রেশগুলো রয়েছে। এখানে কম্বলগুলো যদি দেখায় সাইডের, একদম অরিজিনাল গেটআপই রয়েছে। এবং এই গাড়িটি যেহেতু অকটেন ড্রাইভেন গাড়ি, আমি ভিতরটা আপনাদেরকে দেখে রাখি, কখনোই সিএনজি অথবা এলপিজি করা হয় নাই, একদম অরিজিনাল গেটআপটি আপনারা দেখতে পাচ্ছেন। সো এই গাড়িটা যারা নেবেন তারা অবশ্যই ভালো কন্ডিশনের গাড়ি পাবেন। আমি যদি এই পাশ থেকে দেখাই, খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে। আমি সাইডের ভিউটাও দেখাবো, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়িটির ইঞ্জিনের ভিউটা আমি আপনাকে দেখাবো। গাড়িটি স্টার্ট রয়েছে এবং এই গাড়িটির ভিতরটা দেখেন, কালার এখনো অরিজিনাল অবস্থাতে রয়েছে। আমি যদি ওই পাশ থেকে দেখাই, একদম অরিজিনাল গেট আপ। গাড়িটি এখনো স্টার্ট রয়েছে, কোনো কিন্তু ভাইব্রেশন হচ্ছে না। দুই হাজার দশের মডেলের ল্যান্সার ইএক্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ সত্তর হাজার টাকা। তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।